ওং নমস্তে ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্য শক্তি সম্পন্ন মহাপুরুষ আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ, তারই আশ্রিত সন্তান স্বামী ওঙ্কারানন্দজী মহারাজ। স্বামী ওঙ্কারানন্দজী মহারাজ ছিলেন মহান কর্মযোগী সন্ন্যাসী। কর্মসাধনার ভিতর দিয়েই তার ইষ্ট কৃপা লাভের প্রযত্ন আজীবন। আমি লিখি, বলি, বক্তৃতা করি, আর আমার আইডিয়াগুলিকে বাস্তবে রূপদান করে ওঙ্কার। এই কথাটি বলেছেন সঙ্গে প্রতিভাধর ভাবনায়ক শ্রীমৎ স্বামী বেদানন্দজী মহারাজ। এই উক্তি যে কতদূর সত্য তা প্রত্যক্ষদর্শী মাত্রই অবগত। সঙ্গের প্রতিটি প্রচলিত ও প্রবর্তিত মহোৎসবে সুন্দর সুষ্ঠু সুশৃঙ্খল ভাবময় রূপদানে প্রত্যক্ষ প্রচেষ্টার প্রধান অংশীদার ছিলেন স্বামী ওঙ্কারানন্দজী মহারাজ। তিনি কেবল দক্ষ কর্মী নহেন, তিনি ছিলেন ভাবুক শিল্পীও। তার এই অনবদ্য শিল্পচেতনা সঙ্গের প্রত্যেকটি উৎসব পার্বণকে প্রাণদীপ্ত ও মুখর করে তুলত। সঙ্গের এই ভাবময় জীবনের ক্রমবিকাশের স্তরে স্তরে ভাবঘন বিগ্রহ শ্রী শ্রী সঙ্ঘদেবতা এক একটি পুণ্যতিথিতে আয়োজিত মহোৎসবে নবনবরূপে, নবনবভাবে, নবনব বেশে ভক্ত সন্তানগণের সম্মুখে আবির্ভূত হয়েছেন। তখন উৎসবের হয়েছে নবরূপ, নবসজ্জা। রাজা রাজেশ্বরে বেশে শ্রী শ্রী ঠাকুরের অধিষ্ঠান, লক্ষ ফুলে পূজা গ্রহণ, অষ্টতর শতকলসী তীর্থ বাড়িতে তদীয় মহা অভিষেক, সমসংখ্যক ব্যঞ্জনে অন্নকূট ভোগ নিবেদন, সুসজ্জিত রাজকীয় দোলায় বসে প্রাণেশ্বর শ্রী শ্রী গুরু দোলন উৎসব, শ্রী শ্রী প্রণব জয়ন্তীতে আয়োজিত বর্ণাঢ্য শোভাযাত্রা। কত ভাবের খেলা, কত উৎসবের মেলায় না হয়েছে, হচ্ছে সঙ্গের এই বুকে। সেই অপ্রাকৃত ভাব সম্পর্ক অবলম্বনপূর্বক ভাবুক সঙ্গ সন্তানরা স্বীয় স্বীয় প্রতিভার বিকাশের এক একটি বিশেষ সুযোগ লাভ করেছেন। কবি তার নতুন কবিতা লিখেছেন, গায়ক নতুন গান গেয়েছেন, বক্তার কণ্ঠে নতুন ব্যাখ্যা ধ্বনিত হয়েছে। সঙ্গশিল্পীরা চামর, ব্যঞ্জন, ছত্র, চন্দ্রাতপ, পরিচ্ছেদাদি রচনায় সূচিকর্মে নতুন প্রকাশ দেখিয়েছেন। এই সময় আমরা দেখেছি সকলের ভাবগুলিকে অতি সহজে আত্মস্থ করে নিয়ে তৎসহ নিজের আবেগ ও মনন শক্তিতে মিশিয়ে স্বামী ওঙ্কারানন্দজী মহারাজ উক্ত উৎসব অনুষ্ঠানের সামগ্রিক চেহারাটিকে এমন অপরূপ শ্রীমণ্ডিত করে তুলতেন যা সঙ্গের সকল সন্ন্যাসী ও ব্রহ্মচারীর এই এবং উপস্থিত সহস্র সহস্র গৃহী ভক্তের অন্তরকে উনি নাচিয়ে মাতিয়ে আত্মহারা করে তুলত। শ্রী শ্রী আচার্যদেবের অশেষ কৃপা স্বামীজির উপর ছিল বর্ষিত। তদীয় ইচ্ছা ও ভাবযোগ্য আধারে সঞ্চারিত হয়ে এই সকল কার্য সম্পূর্ণ হতো। ইচ্ছানুরূপ কার্য না হলে আত্মচৈতন্য দানের জন্য সন্তানকে গুরু মহারাজ দিতেন ধমক। একবার হরিদ্বারের কুম্ভ মেলায় আরতির আয়োজন হয়েছে। ওঙ্কারানন্দজি মহারাজ আচার্যদেবের উদ্দাঙ্গ একখানি সাধারণ উত্তরীয় পরিয়ে দিয়ে তাকে আরতির আসনে গমনের জন্য অনুরোধ করলে শ্রী শ্রী আচার্যদেব দন্তে দন্ত চর্বণপূর্বক তিরস্কারভাবে বলেন, আমি কি নাপিতের জামাই যে আমাকে এই বেশে আরতিতে নিয়ে যাচ্ছিস? স্বামীজি নিজের ভুল বোঝেন। লক্ষ লক্ষ গৃহ সাধু সন্ন্যাসীর মহামেলা হরিদ্বারের এই পুণ্যকুম্ভ। সুতরাং রাজকীয় না হোক, অন্তত ভব্যবেশের আবশ্যকতা তো আছেই। স্বামীজি তৎক্ষণাৎ সঙ্গত বসন পরিচ্ছেদে শ্রী শ্রী আচার্যদেবকে সজ্জিত করে দিলেন। তিনি প্রসন্ন বদনে আরতির আসনে গিয়ে উপবেশন করেন। সঙ্গে সঙ্গে সহস্র সহস্র নরনারী অভয় ও আশীর্বাদ লাভপূর্বক ধন্য হয়। আর একবারে কথা, বাজিতপুর মহোৎসবে সে বার একবার উষ্ণীষ তৈরি হয়েছে শ্রী শ্রী আচার্যের শির শোভা বর্ধনের জন্য। আরতির পূর্বে সেই উষ্ণীষ খানি সযত্নে পরানো হয়। শ্রী শ্রী আচার্যদেব বিরক্তি প্রকাশপূর্বক বলেন, এ পাগড়ি পরে নাপিতে। আরতি তো হয়ে যায়, কিন্তু কয়েকজন ভাবুক সন্তানের চিত্তে তুমুল আলোড়ন। শ্রী শ্রী ঠাকুর কী চাচ্ছেন? তিনি কি কোনো প্রকার শির পরিচ্ছদের আদৌ বিরোধী, অথবা ভাবময় দেবতা সন্তানদের ভাবের দৈন্যের প্রতি কটাক্ষপাত করে তাদের কাছে অন্যবিধ বিশেষ উপকরণ চান? এই দ্বন্দ্বে ভাবেরই জয় হলো। সন্তানগণের প্রত্যয় ওই সুন্দর কৃষ্ণকুঞ্চিত জটাজট মণ্ডিত সুবিন্যস্ত কেশদামে ওই প্রদীপ্ত শ্রীমুখমণ্ডলে তন্তুময় উষ্ণীষ উপযুক্ত শোভার পরিচয়ক নয়, চাই সুবর্ণ মুকুট।
স্বামী ওঙ্কারানন্দজির নিকট শুনেছি, প্রাণদেবতা শ্রী শ্রী আচার্যকে রাজরাজেশ্বরের বেশে সজ্জিত করে তদীয় শির পরে সুবর্ণ কিরীট পরিয়ে তাকে পূজারতি করার সংকল্পের সূত্রপাত এই ঘটনার ভেতর দিয়ে। শুধু সংঘের ভাবময় উৎসবগুলিতেই নয়, সংঘ আয়োজিত অন্যান্য সাধারণ ধর্মীয় ও ধর্মীয় পালা পার্বণেও স্বামী ওঙ্কারানন্দজি ছিলেন প্রধান পুরোধা ও সাজসজ্জার রূপকার। তিনি আমাদেরকে যা দেখিয়ে শিখিয়ে গেছেন তার প্রবাহ কোনোদিনই অবলুপ্ত হবার নয়। পরের অংশটুকু আপনাদের আমি আবার পরে বলবো। ওং তৎসৎ। ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম।
ॐ नमो श्री भगवते प्रणवोऽय।